لله الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين ونقر بوحدانيته إقرار الصادقين ونشهد أن لا إله إلا الله رب العالمين ومكلف الجن والإنس والملائكة المقربين أن يعبدوه عبادة المخلصين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وإن كنتم جنبا فاطهروا، وإن كنتم مرضى أو على سفر أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه. ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم ولعلكم تشكرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দামি মাসের ভিতরে দামি দিনে ইয়াউমুল জুমআ জুমার দিনে আল্লাহ তাআলার ঘরে আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দিলেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত দান করেছেন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমরা যে আল্লাহ তাআলার ঘরে আসতে পেরেছি, আর বিশেষ বিশেষ নিয়ামত আছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের ভিতরে বারোটা মাস দিয়েছেন, আরবি মাস। আরবি বারো মাসের ভিতরে চারটা মাস আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় মাস, দামি মাস। চার মাসের ভিতরে যে মাসটা চলতেছে এর ভিতরে একটা মাস, তার মানে দামি মাসের ভিতরে আমরা পড়ে গেছি। জিলহজ মাস এখনো যায় নাই, এই মাস চলতেছে দামি মাস। সপ্তাহের ভিতরে দামি যে দিনটা শুক্রবার দিন, এই দিনটাকে রাজা বলা হয়েছে। কোন কোন মুফাসসির কেরাম তারা বলেন জুমার দিনের ফজিলত অনেক বেশি, অন্য ছয় দিনের তুলনায় জুমার দিনের দাম বেশি, মূল্য বেশি। এই দিনেই যে আল্লাহ তাআলা আমাদেরকে ঘরে আনলেন, এটা অনেক বড় নিয়ামত। যেন নিয়ামত করা চাই, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা চাই বারবার, একবার না, একবার শুকরিয়া আদায় করলাম, আবার অপেক্ষা করতে হবে শুকরিয়া আদায়ের। এটা আল্লাহ তাআলার কাছে চাই যে আল্লাহ তাআলা আমাদের যেন বেশি বেশি ভালো খরচ করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা দেখেন কুরআন শরীফের ভিতরে এমন কোন জিনিস দেন নাই যে আমাদের কল্যাণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কুরআন শরীফের ভিতরে সব জিনিস দিয়েছেন, কোন জিনিস না নাই। হ্যাঁ না, পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সব হ্যাঁ আর হ্যাঁ কুরআন শরীফের ভিতরে। আল্লাহ তাআলা বলতেছেন যে কুরআন শরীফের ভিতরে সূরা মাইদার ভিতরে আমরা যে যারা কালেমাওয়ালা, যারা কালেমা গ্রহণ করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা কালেমাওয়ালা। কালেমা পড়ার পরে আরো চারটা কাজ আছে। এই চারটা কাজ যদি কেউ যদি করতে পারে সামর্থ্য অনুযায়ী, আল্লাহ তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি কালেমা গ্রহণ করছো? হ্যাঁ। কালেমা গ্রহণ করার পরে চারটা জিনিস আছে, যদি তুমি করো সঠিকভাবে তাহলে তোমাকে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে। সুবহানাল্লাহ। এই চারটা জিনিস করতে লাগলেই পবিত্রতা অর্জন করতে হয়। আমরা অনেকেই আছি হয়তো জানি না ওযুর ফরজ চারটা, চার ফরজের ওযু জানি না, তায়াম্মুমের তিন ফরজ জানি না, গোসলের তিন ফরজ অনেকেই জানি না। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা মাইদার ভিতরে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমানদার কালেমা গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা কালেমা গ্রহণ করেছো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, মুখে জবানে স্বীকার করেছো, অন্তরে তোমরা আল্লাহ তাআলাকে এক হিসেবে মেনে নিয়েছো। এক হিসেবে মেনে নেওয়ার পরে তোমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নিয়েছো, তাদেরকে আল্লাহ তাআলা ডাইকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, যদি তোমরা নামাজের জন্য দাঁড়াও। আল্লাহ তাআলা বলতেছেন, ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যদি নামাজের জন্য দণ্ডায়মান হও, ফাগসিলু, ধৌত করো, উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল, আমাদের মুখমণ্ডল ধৌত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, সাহাবীরা রে, তোমরা যদি ওযু সঠিকভাবে করে নাও, এক নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মুখমণ্ডল ধৌত করো। মুখমণ্ডল দ্বারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাথার গোড়ার আগার পিছে যে চুল আছে, চুল থেকে টুপির নিচ পর্যন্ত ধুয়ে ফেলাও। ডান দিকের কানের লতি থেকে বাম দিকের কানের লতির আগ পর্যন্ত তোমরা ধৌত করে নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, নবীজি আমাকে বললেন, তুমি তিনবার তিনবার করে ধৌত করবে, দ্বিতীয়বার যখন ধৌত করা মুখমণ্ডল তুমি শেষ করবে, মুখমণ্ডল থেকে যে পানিগুলা টপকায়া টপকায়া নিচের দিকে পড়বে। নবীজি বলেন, দিনের বেলায় অথবা রাতের বেলায় চোখের দ্বারায় যে জিনাগুলো হয়েছে, চোখের দ্বারায় যে গুনাহগুলো হয়েছে, মুখের দ্বারায় যে গুনাহগুলো হয়েছে, তোমার মুখের দ্বারাই যত গুনাহ হয়েছে, নবীজি বলেন ওযু করার তিনবার তৃতীয়বার ধোয়ার সঙ্গে সঙ্গে ওযুর পানির সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো আল্লাহ তাআলা নিজেই মুছে দেয়। আল্লাহ তাআলা বলতেছেন ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের দুনো হাত কনুই থেকে চার আঙ্গুল করে ধৌত করো তিনবার। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন ওযু তোমাদেরকে আমি দিয়ে দিলাম চারটা ফরজ, চারটা অঙ্গ তোমরা যদি ধৌত করো তাহলে তোমরা পবিত্র। তিন নম্বরে আল্লাহ তাআলা বলতেছে ওয়ামসিহু বিরুসিকুম, তোমাদের মাথা মাসেহ করো। এবার মুফাসসির কেরামরা বলেন আমরা যে অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধুইলাম, তাহলে মাথা কেন একবার মাসেহ করলাম? তিরমিজি শরীফের হাদিস নবীজি বলেন, সাহাবায়ে কেরামরা বলেন, উমর ইবনুল খাত্তাবকে জিজ্ঞাসা করা হলো, হযরত খলিফাতুল মুসলিমিন উমর, নবীজিকে আমি দেখছি তিন তিনবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধুয়েছেন, কিন্তু মাথা একবার মাসেহ করেছেন। নবীজি বলেন মাথা তোমরা একবারে মাসেহ করো, কারণ আমার নির্দেশ মাথা তোমরা দুইবার তিনবার মাসেহ করো না। তিন চার নম্বরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করো। যদি এই চার অঙ্গ সুন্দরভাবে ধৌত করে লও, আবার নবীজি বলেন তোমরা যখন মুখমণ্ডল ধৌত করলা তিনবার ধোয়ার পরে মানে গোলা টপকায় টপকায় নিচের দিকে আসে। নবীজি বলেন সাহাবারা রে, তৃতীয়বারের পানির টপকানোর সঙ্গে সঙ্গে তোমার মুখমণ্ডলে যত গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, তোমরা যে হাতের কনুই পর্যন্ত ধৌত করলে, হাতের কোন থেকে তিনবার, তৃতীয়বার ধোয়া থেকে যে পানিগুলা টপকায় টপকায় পড়ে, হাতের দ্বারাই যে গুনাহ হয়েছে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেয়। তিন নম্বরে তুমি যে মাথা মাসে করলা, মাথার দ্বারাই, ব্রেনের দ্বারাই, ব্রেনের দ্বারাই যে গুনাহগুলো হয়েছে, চিন্তার দ্বারাই, আল্লাহ নবী বলেন সাহাবীরা রে, যদি তুমি এহতিমামের সঙ্গে সুন্দরভাবে তুমি যদি ওযু করে লও, মাথা মাসে করে লও, তাহলে মাথা মাসের দ্বারা, চিন্তার দ্বারাই তুমি যে গুনাহ করেছো, কল্পনা কল্পনা গুনার কারণে তোমাকে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। চার নাম্বার, তুমি যে পা ধুইলা, দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে ধুইলা, নবীজি বলেন সাহাবীরা রে, তোমরা যদি তৃতীয়বার পাটা সুন্দর করে ধো, পায়ের থেকে যে পানিগুলা পড়ে এই পানির দ্বারা পায়ের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একাধিক হাদিস বর্ণনা আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের ছাদের উপরে উঠলেন, ছাদের উপরে উঠা লোটা আনলেন, পানি আনলেন। অনেক সাহাবীরা আছে, নতুন নতুন সাহাবীরা নবীজি বেছে নাই। হযরত আবু হুরায়রা মদিনার মসজিদের ছাদের উপরে বইসা লোটা থেকে পানি নিয়া পানি দিয়া হাত ধুইলেন, মুখমণ্ডল ধুইলেন, কুলি করলেন, নাকে পানি দিলেন। তার মানে তিরমিজি শরীফের হাদিস উনি বর্ণনা করেন, প্রথমে দু হাত ধুইলেন, দুই হাত ধুইলেন কবজি থেকে সুন্দরভাবে মদিনার মসজিদের ছাদের উপরে উনি বৈশা ওযু করতেছেন হযরত আবু হুরায়রা। দ্বিতীয় নম্বরে কুলি করলেন তিনবার। খেয়াল করবে, হাত ধোয়া কিন্তু সুন্নাত, কুলি করা সুন্নাত, নাকে পানি দেওয়া সুন্নাত। তিন তিনবার করে আমি আপনি যে অঙ্গ প্রত্যঙ্গ ধুইলাম এগুলো সুন্নাত। আবু হুরায়রা বলেন, আমি নবীজিকে দেখছি এক অঙ্গ তিনবার তিনবার করে ধোয়, দুইবার ধোন নাই, কিন্তু আমি নবীজিকে দেখছি একবার ধুইছেন। নবীজি একবার অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা রে, একবার আমি ওযু করলাম, অঙ্গ প্রত্যঙ্গ ধুইলাম, এটা ফরজ। আবার নবীজি ওযু করলেন, অঙ্গ প্রত্যঙ্গ দুইবার ধুইলেন, তৃতীয়বার ধুইলেন। নবীজি কথা বললেন না। নবীজি বললেন, তৃতীয়বার যখন অঙ্গ প্রত্যঙ্গ ধুইলেন, নবীজি বললেন, যদি তোমরা তিনবার অঙ্গ প্রত্যঙ্গ ধো তাহলে তোমাদের জন্য সুন্নাত আদায় হয়ে গেল। নবীজি বললেন, আবু হুরায়রা, নবীজির মসজিদের ছাদের পরে আবু হুরায়রা ওযু করতেছেন। সাহাবীরা বললেন, ও আবু হুরায়রা, আপনি তো নবীজির কাছাকাছি সাহাবী, বেশি সময় নবীজির কাছে আপনি বসে থাকতেন, আপনার কাছে দাবি আবদার জানাই, মসজিদের ছাদের পরে বৈশা আপনি একটু নবীজি যেভাবে ওযু করেছেন আমাদেরকে সেভাবে ওযু শেখান। হযরত আবু হুরায়রা পানি নিলেন, সব অঙ্গগুলো তিন তিনবার করে ধুইলেন আর বললেন, সাহাবীরা রে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে আমি দেখছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাইকে বললেন, আবু হুরায়রা, আমি যেভাবে ওযু করতেছি তুমিও সেভাবে ওযু করবা। নবীজি বললেন, আবু হুরায়রা, শুধু তুমি একা ওযু করবা না, সারা উম্মতদেরকে জানায় দিবা ওযু কিভাবে করতে হয়, কারণ ওযুবিহীন যদি কোনো ব্যক্তি সিজদা দেয়, আল্লাহ তাআলা মুফাসসির কেরামরা বলেন ওযুবিহীন যদি কোনো ব্যক্তি সিজদা দেয় সে কাফের হয়ে যায়। আর মনে করেন যদি কাফের হয়ে যায় তাহলে জীবনের নেকি বরবাদ হয়ে গেল। নবীজি বর্ণনা করেন, এই সাহাবীরা, তোমরা যেন এহতেমামের সঙ্গে সুন্দরভাবে ওযু করো। যদি তোমরা ওযু করো তাহলে তোমাদের নামাজ ঠিক, নামাজ যদি তোমাদের ঠিক হয় তাহলে আল্লাহ তাআলা নামাজ কবুল করে নেয়। আর তোমাদের যদি নামাজ কবুল হয়, নবীজি বলেন যেমন আবু বকরকে আট দরজা দিয়া ডাকবে আর বলবে আসো আসো আসো, আমার জান্নাতের মধ্যে তুমি ঢোকো। হযরত মুআয ইবনে জাবাল একটা হাদিস বর্ণনা করেন, নবীজিকে বললেন, নবীজি নবীজি আমি ওযু করি, আপনি দেখেন যদি আমার ওযুর ভিতরে কোনো গুণ হয় আমাকে ধরায় দিন। আবিল আইস সামারকান্দি বলেন, ওনার কিতাব থেকে একটা বর্ণনা উনি বর্ণনা করেছেন, উনি বলেন একজন সাহাবী নবীজির কাছে ছিলেন, তার মানে মক্কা নগরীতে নবী যখন ছিলেন, নবীজির কাছে মাত্র দুইজন সাহাবী ছিলেন, একজনের নাম সিদ্দিক আকবর, আরেকজনের নাম মুআজ্জিন কালো বিলাল, হাবশির বিলাল নবীজির কাছে আছেন। কিন্তু মক্কা নগরীতে নবীজি অনেক নির্যাতন খাইতেছেন, অনেক কষ্টের ভিতরে দিন কাটাইতেছেন। এর মধ্যে একজন মক্কার বাইরে থেকে একজন সাহাবী এসে, একজন ব্যক্তি এসে নবীজিকে বললেন, ও নবীজি, বিচিত্র আকারে আরবদের জবান থেকে আপনার কথা শুনছি, আপনি নাকি নবী দাবি করেছেন। এবার নবীজির কাছে কৌশলে আয়েশা বললেন, ওগো নবীজি, আপনি নাকি নবী দাবি করেছেন, কেন, কারণ কি, আপনাকে কে নবী দাবি করার কথা বলছে? নবীজি এক বাক্যে জবাব দিলেন, এ ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে নবী রাসূল হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইছে। এবার সেই ব্যক্তি বললেন, নবীজি কি কারণে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে? নবীজি তেলাওয়াত করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীকে বললেন, ওই ব্যক্তিকে বললেন, এ ব্যক্তি শোনো, তুমি যদি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার জন্য দুইটা কাজ বাকি রইল। এক নাম্বার আমার যে কাজ, সকল উম্মতকে কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য তোমারও সেই কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হইল দুনিয়ার জমিনে যত মূর্তি আছে সব মূর্তিগুলো ভাঙিয়ে ফেলবা। নবীজি বললেন, সাহাবীকে বললেন, সাহাবী হয়ে গেলেন। নবীজি সাহাবী বাড়িতে চলে গেলেন আর বলে দিলেন, আমার এখন দুঃসময়। আর তখন যে সাহাবী যদি এখন কালেমা গ্রহণ করো, তাইলে সেই সাহাবীরে যখন দিতে দিতে পায়রা ফেলতেছে, কারণ তুমি যে কালেমা গ্রহণ করেছো তুমি কোন মক্কা মদিনায় কোন মানুষকে জানায় না। নবীজি বললেন, এগো সাহাবী, আমার যেদিন সুদিন ফিরে আসবে, আমার রাজত্ব আমার কাছে প্রিয় মনে হবে, আমার যেদিন সুদিন ফিরে আসবে সেদিন তুমি আমার কাছে যেন আমি তোমাকে এক বাক্যে চিনে ফেলবো। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, এই গ্রাম্য সাহাবী জানলেন যে মক্কা থেকে মদিনায় নবী হিজরত করে গেছেন। ঘোড়াকে দাবড়ায়া সুসজ্জিত ঘোড়া সাজায় মদিনায় চলে গেলেন। মদিনার সামনে দাঁড়ায় গেলেন, নবীদের কদমের সামনে দাঁড়ায় বললেন, ওগো নবীজি, আপনি আমাকে চিনছেন কি বলেন? নবীজি বললেন, হ্যাঁ আমি তোমাকে চিনছি, তুমি দুঃসময়ের কালে কালেমা গ্রহণ কইরা চলে গেছিলা, আজ আবার দুঃসময়ের সময় সুসময়ের সময় তুমি আসছো, ভালো বলছো, বসো। সাথে সাথে সাহাবী বললেন, আপনাকে আল্লাহ তাআলা যা শিক্ষা দিয়েছেন আমাকেও আপনি তা শিক্ষা দিন। এক নম্বর কথা সাহাবী বললেন। দুই নম্বর কথা, নবীজি যদি আমার নামাজ পড়তে হয় তাহলে আমার ওযু করা লাগবে, আপনি আমাকে ওযু শিক্ষা দেন। হাদিস বর্ণনায় সাহাবীরা বসে রইলেন মদিনার মসজিদে। নবীজি তিন তিনবার করে ওযু কইলেন, কইলেন আর বললেন, তোমরা যেন ওযু সঠিকভাবে করো, ওযু যদি তোমরা সঠিক করো তাহলে তোমাদের আট দরজা জান্নাতে জাগবে। নবীজি বললেন, ওযুর শেষে একটা দোয়া পড়বা। তখন সিদ্দিক আকবরকে প্রথম শিখাই দিলেন আল্লাহর নবী। দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যদি পশ্চিম দিকে কিবলার দিকে তাকায় ওযু শেষ করে এই দোয়া পড়ে, আল্লাহ নবী বলেন, আবু বকর সিদ্দিককে যেমন আট দরজা জান্নাত ডাকবে, তোমাকেও হাসরের ময়দানে আট দরজা জান্নাত ডাকবে। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন আল্লাহ তাআলা? ওযু ঠিক করতে বলতেছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন যে ওযু সঠিক করো তাহলে নামাজ হবে সঠিক। যদি ওযু ঠিক না হয় নামাজ সঠিক হবে না। তাহলে নামাজ সঠিক না হলে যদি বিনা ওযুতে বিনা ওযুতে নামাজ পড়া হয় তাহলে কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ওযু সঠিক করে আল্লাহ তাআলার কদমে সিজদা দেওয়ার তৌফিক দিক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।